পাওটা দেখুন, হয়তো এর আগে ভিডিও করে নিয়েছিলাম, বুকেও তো সে আঘাত পাইছে, তাই না?
হ্যাঁ, বুকেও পাইছে, এই যে ডাইন পাশেও কাটা, এই যে একবারে ই পায়া গেছে তলি।
এ পাশেও কেটে গেছে। তার চিকিৎসা করতে হয়তো লাগবে 1 লক্ষ টাকা, তার আব্বু আম্মু বলল। আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা একটি মানবিক ভিডিও আপলোড করছিলাম। একটি ছেলে গুরুতর অ্যাক্সিডেন্ট করছে, তার পায়ের মাংস উঠে গেছে ও বুকে গুরুতর আঘাত পাইছে। এই ভিডিওটি আপলোড করার পরে এক প্রবাসী ভাই ভিডিওটি দেখে ছেলের জন্য কিছু টাকা আমার কাছে পাঠিয়েছে। এই টাকাটা তার মা বাবার হাতে তুলে দেব এবং ছেলেটা কেমন আছে সেটা আমি দেখব এবং আপনাদের দেখাবো। আপনাদের একটি শেয়ারে বদলে যাইতে পারে এই ছেলেটার জীবন। চলুন আর বেশি কথা নয়, ছেলেটাকে দেখবো এবং কিছু কথা বলবো তাদের সাথে। আসুন। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনার বাবুটা কি সারাদিন এখানে শুয়ে থাকে?
হ্যাঁ, এই বেডের পাশে শুয়ে থাকে আমার বাবু সারাদিন।
কেন হাঁটা ফেরা করেন না?
না হলো লাঠি বর দিয়ে দুইজন লেগে না ধরলে পরে আটতে পারে না তো।
এখনো শরীরের অবস্থা কেমন?
আগের মতনই শরীরের অবস্থা।
কেন ডাক্তার দেখান নাই?
ডাক্তার দিয়ে দেখাচ্ছি তো দুই চারি না কারক না লিয়ে মিয়ে দেখাতেছি, নিজে আমার এই বাবুটা থুয়ে কোনো জায়গায় যেতে পারতেছি না, কর্ম করে পারিনি আমি নিজে।
ইনি যে কথা বলতেছে আসলে তার টাকার জন্য কি ছেলেকে চিকিৎসা করাতে পারতেছে না?
তাই টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, তার কোনো কামাই কুজি করার লোক নাই। স্বামীটা আছে প্রতিবন্ধী, সে তো কাজ করতে পারে না, সে হলো এক পা হাত দিয়ে সাইড দিয়ে।
আপনার স্বামী কোনটা?
এইটা আমার স্বামী।
এইটা।
হ্যাঁ, হাতের সমস্যা, পায়ের সমস্যা, বাম হাতে।
আপনার স্বামীর কি হয়েছে? কোন হাতে? এইটা।
হ্যাঁ
এটাকে জন্মগত?
হ্যাঁ হ্যাঁ
এটা নাকি আপনি কাজ কাম করতে পারেন?
পারি ভাই, ওই ভ্যান ট্যান চালাই 200-400 কামাই এই।
তাহলে আপনার ছেলেটা অসুস্থ, আপনার ছেলেটাকে আপনাকে চিকিৎসা দিতে হবে, ছেলেটাকে সুস্থ তো করতে হবে।
দিয়ে পারি না, আর সুস্থ হতে পারি না, কামাই কাজি তাহলে সংসারই চালাই পারি না, বেটাটা এরকম হয়েছে, আল্লাহ কীভাবে চলবো।
না, আপনি তো আপনি বাবা, আপনি তো একটা কর্তব্য, আপনার ছেলে অসুস্থ হয়েছে, হয়তো আপনি যেমন করে হোক আপনার ছেলে তো চিকিৎসা করতে হবে, করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হুম
নাই আমরা আসছি, আমরা জানতে পারছি যে আপনার ছেলেটা অসুস্থ, একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, আবারও আসছি। এই ভিডিওটি এক প্রবাসী ভাই দেখার পরে আপনার ছেলেকে কিছু টাকা দিছে।
হুম
আসলে যে টাকাটা দিছে এই টাকা দিয়ে তো হয়তো আপনাদের চিকিৎসা হবে না, আপনাদের তো নিজেরও কিছু করতে হবে,
না হ্যাঁ
না, হ্যাঁ, করতেই তো হবে।
করতে হবে না? তাহলে ভাইয়া তোমার আগের মতনই লাগে না এখন ভালো লাগে আগের থেকে?
আগের মতন লাগে।
তুমি সকালে খাইছো?
খাইছি।
খাইছো।
হ্যাঁ।
তুমি একা ঘুরতে ফিরতে পারো না?
না।
এখনো এর চিকিৎসা করতে কত টাকার প্রয়োজন?
এখন ধরেন যে চিকিৎসা হতে 1 লাখ টাকার মতন লাগবে, আমি তো 1 লাখ টাকা পোষাতে পারতেছি না।
এই টাকার জন্য কোনো চিকিৎসা করতে পারতেছেন না,
না। হ্যাঁ, প্রতিদিনই ওষুধ
ওষুধ কি ঠিক মতন খাইতে পারতেছে?
ঠিক মতন ধরেন যে লাগান তুলিয়ে 2-4 না তুলে মুলে আমি আনতেছি, কিনে আইনে খাওয়াতেছি আমার বাবু।
এরকম দুই মানে এই যে টাকা, এই টাকাটা ওর কি ওষুধ খাওয়ার টাকা হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, ধরেন যে লাগান জেনে লাগান 1000 টাকা, সেনে 500 টাকা আনতেছি, দিয়ে দিয়ে দিনে দিনে এনে খাওয়াতেছি।
এইটাই।
আমি একবারে তো আর আনতে পারতেছি না ওষুধ।
আপনার ছেলেকে যে একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, এই ভিডিওটি এক ভাই দেখছে, ভাইটা থাকে হলো আপনার ইংল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিওটি দেখার পর আপনার ছেলের জন্য সে 4000 টাকা দিছে।
হ্যাঁ
এই টাকা দেওয়ার জন্য আপনার বাড়িতে আসলাম, আর আপনার ছেলের এখন অবস্থা কেমন এটা জানার জন্য আসলাম।
জি।
তাহলে এই টাকাটা দেবো কার হাতে আমি?
টাকাটা দেন, আমার বাড়িওয়ালা আছে, আমি আছি।
দেখেন তো কয় টাকা আছে। দর্শক বন্ধুরা দেখুন, টাকার জন্য তার ছেলেকে চিকিৎসা করতে পারতেছে না, ওষুধও খাওয়াতে পারতেছে না। এই ভিডিওটি করে একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, এই ভিডিওটি করে নিয়ে যাওয়ার পরে একজন ভাই 4000 টাকা দিছে, সেই টাকাটা দিতে আসলাম। হয়তো এই টাকা দিয়ে তো তাকে চিকিৎসা ওষুধ খাওয়াবে,
হ্যাঁ, তাকে এই টাকা দিতে চিকিৎসা করবো।
এই টাকা দিয়ে কি তার হবে সবকিছু?
না, এই টাকা দিতে হবে না।
হবে না।
না।
তো দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের একটি শেয়ার ছেলেটিকে সুস্থ করে দিতে পারে। কত?
4000।
4000, ঠিক আছে।
হুম।
যে প্রবাসী ভাই আপনার ছেলেকে টাকা দিল, এই প্রবাসী ভাইয়ের জন্য আপনি কি কিছু বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, বলতে চাই। আমি এই ভাই আমার আমার ছেলের লাগে টাকা দান করেছে, আমি তার কাছে নামাজ পড়বো, পড়লে আমি দোয়া করবো যে আমার এই ভাই যেন আরো দান খয়রাত করতে পারে, আমার ছেলেটার জন্য যেন আরো দর্শক দেয়।
আপনি ওনার কি হন?
লাতি হয়।
আপনার লাতি হয়।
হ্যাঁ।
আপনার লাতির জন্য কি কিছু বলতে চান? আপনি
না, আমার লাতিটা ই হইতে পারতেছে না, চিকিৎসা হইতে পারতেছে না টেহা ব্যাপারে।
করতে পারতেছেন না।
না, এই মানুষ দিছিল 2-4 পয়সা, সেইটা দিয়ে চিকিৎসা করতেছে।
তো দর্শক আপনাদের একটা বিষয় দেখায়, দেখুন, এই দেখুন ছেলেটার পাওটা দেখুন, হয়তো এর আগে ভিডিও করে নিয়েছিলাম, বুকেও তো সে আঘাত পাইছে, তাই না?
হ্যাঁ, বুকে পাইছে, এই যে ডাইন পাশেও কাটা, এই যে একবারে ই পায়া গেছে তলি।
এ পাশেও কেটে গেছে।
মানে তার চিকিৎসা করতে হয়তো লাগবে 1 লক্ষ টাকা। তার আব্বু আম্মু বলল আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দিবেন, যে যাই পারেন দিয়ে এই বাবুটার চিকিৎসার জন্য পাশে থাকবেন। আপনারা কি দর্শকের উদ্দেশ্যে আপনার বাবুর জন্য কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই।
হ্যাঁ।
বলেন।
আমার দেখেন হইলো আমার বাড়ি এলা ন্যাংরা, দেখেন হইলো পা হইলো খুঁতো, হাত খুঁতো, ভ্যান চালায়, ভ্যানে মানুষজন ওঠে না। আমি নিজে আমার এই ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি চিকিৎসা দিতে পারতেছি না। যে যাবা দিতেছি আমি চিকিৎসা দিতেছি, দুই চারে না। আমি 500 টাকার ওষুধ আনতেছি, জেনে 1000 লাগে সেনে আমি 500 টাকার আনতেছি। আমি নিজে কর্ম করে পারতেছি না। আপনাদের কাছে আমি জান ভিক্ষা চাই, আপনারা যে যাবা পারেন আমাকে সাহায্য দেন।
দর্শক দেখুন, আরে মানুষ কতটা অসহায় হলে এরকম ধরনের কথা বলতে পারে। আন্টি বলতেছে আমার ছেলে জান বেগকে চাই আসল পেটে, আর আপনার স্বামী এই হাতে সমস্যার জন্য ব্যানেকে ওঠে না,
না, কেউ ওঠে না আমার স্বামী।
না না, প্রায় ন্যাংরা মানুষ গাড়ি
ব্যানে ওঠে না, তারা কি বলে
গাড়ি তো খোলা।
চলাই পারে না, কোনো উল্টো দিবিনি ফালা দিবিনি, ওঠে না। ওই দুই চারটে দোকান মোকানে যায়, পানি টানি টানি খাই।
এরকম হয়ে চলতে পারে।
হ্যাঁ।
দর্শক আসলে আপনাদের কাছে আবারও বলে, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনারা শেয়ার করে এই বাবুটার চিকিৎসার কারণ হবেন এবং বাবুটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।